পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পুণ্য, এ জীবন প্রদীপ কর মিশিয়ে দৃষ্টি হতে ঘুচবে কালো।
এই ধরনের প্রতিযোগিতা ফলাফল ফলাফলটাই বড় কথা নয়, কে প্রথম হলে কে দ্বিতীয় হলে কে কুড়ি নম্বরে রয়েছেন সেটা কিন্তু খুব বড় কথা নয়। আমি দেখেছি শুধু কলকাতা বা শান্তিনিকেতন না, সারা বাংলা থেকে গত দু বছর ছোট ছোট ছেলে মেয়ে, বিশেষ করে যারা খুব ছোট, তারা কে কি অসাধারণ গান গেয়েছে। আমি চূড়ান্ত পর্বে ছিলাম এবং এক একবার মাঝামাঝি পর্বতেও ছিলাম। অসাধারণ, সত্যি অসাধারণ বললেও কম বলা হয়। সেখানেও যে কত গুণী শিক্ষক শিক্ষিকা আছেন এবং তারা যে কত যত্ন করে রবীন্দ্রসঙ্গীতের মর্মবাণীটা যত্ন করে ধরে রেখেছে বা তারাই আগামী প্রজন্মকে ধরে রাখবে।
চোখের সামনে দেখছি আর ভীষণ খুশি হচ্ছি, ভীষণ ভালো লাগছে। নবরবি কিরণ থেকে যে সঙ্গীত প্রতিযোগিতা শুরু হয়েছে আজ দু বছর ধরে, এটা তৃতীয় বর্ষ। এইরকম প্রতিযোগিতা আমার জ্ঞানে এর আগে পশ্চিমবঙ্গে কখনো শুনিনি, দেখি তো নি। তাই আমার অনেক অনেক ভালোবাসা আর অনেক আশীর্বাদ রইল নবরবি কিরণ।
এখান থেকে দাঁড়িয়ে এরকম একটি কম্পিটিশন, এরকম একটি গানের অন্যরকম একটা ব্যাপার, মানে যে জিনিসটা বছর কুড়ি পঁচিশ বছর আগে খুব বেশি চলতো আমাদের সময়, নানান পাড়ায় পাড়ায় কম্পিটিশন, সেটা প্রায় বিগত দশ পনেরো বছর সেটা আর নেই। আমাদের নবরামদাস স্কুলের হাত ধরে, নবরবি কিরণের হাত ধরে এভাবে এগিয়ে এসছে এবং লাস্ট টু ইয়ার্স এত সাকসেস পেয়েছে যে থার্ড ইয়ার আমরা করলাম। হ্যাঁ, হয়তো একটু দেরি হয়েছে আমাদের করতে, কিন্তু আপনারা সবাই লাস্ট টু ইয়ার্সের মধ্যে এগিয়ে আসুন। এবং এটাই জানেন তিনটে গ্রুপ আছে, তিনটে আলাদা আলাদা বয়সের জোন আছে, আপনারা সবাই এগিয়ে আসুন, ভালো করে গান এবং অবভিয়াসলি কম্পিটিশন ভাবে দেখবেন না, give your best and go far. Thank you.
পূর্ণ প্রাণ প্রাণে আনন্দ বসন্ত সমাগমে। লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে।